সমস্ত
অ্যাটেন্ডেন্স যদি তিনশো পঁয়ষট্টি দিনই যেতেন তো তারা কি কারখানা খুলে দিত? সে নীতি নাই ওদের, পারবে না করতে। ইলেকটোরাল বন্ডে গাদা গাদা দুর্নীতির টাকা খেয়েছে, তার বিরুদ্ধে বন্ধক দিয়েছে আমাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান। এর বিরুদ্ধে আমরা মানুষকে বলছি রুখে দাঁড়াও। ইলেকটোরাল বন্ডে তৃণমূল এবং বিজেপি একই সঙ্গে গাদা গাদা দুর্নীতির টাকা খেয়েছে, যার বিনিময়ে বন্ধক রেখেছে আমাদের স্বাস্থ্য, আমাদের ভবিষ্যৎ, আমাদের শিক্ষা, আমাদের কর্মসংস্থান। তো এর বিরুদ্ধে মানুষকে দাঁড়াতে হবে না? দাঁড়ানোর জায়গা একটাই, পার্লামেন্টে লাল ঝান্ডাকে পাঠাতে হবে।
আমরা দেখেছি যে যাদবপুরে এর আগে পরপর যে তিনজন সাংসদ ছিলেন তাদের অ্যাটেন্ডেন্সের পার্সেন্টেজ দেখলে সমস্ত
অ্যাটেন্ডেন্স যদি তিনশো পঁয়ষট্টি দিনই যেতেন তো তারা কি কারখানা খুলে দিত? সে নীতি নাই ওদের, পারবে না করতে।
মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক বড় বড় সভা করে মানুষদেরকে নজর ঘোরাতে চাইছেন এবং তাদেরকে টানতে চাইছেন। আপনারা তার এগেনস্টে কি বলতে চাইবেন?
আমরা ওদের এগেনস্টে তো বড় সবার কথা বলছি না, আমরা তো প্রথমেই বলে দিলাম ইলেকটোরাল বন্ডে গাদা গাদা দুর্নীতির টাকা খেয়েছে, তার বিরুদ্ধে বন্ধক দিয়েছে আমাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান। এর বিরুদ্ধে আমরা মানুষকে বলছি রুখে দাঁড়াও।
সিএএ লাগু করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং সেখানে আমরা দেখলাম গতকাল সুভাষ গ্রামে একজন মানুষ সেই আতঙ্কে আত্মহত্যাও করেছে।
অন্যায় করেছে। দেশের ধর্মনিরপেক্ষতা সংবিধানের যে অন্যতম বৈশিষ্ট্য, সেই ধর্মনিরপেক্ষতাকে ওনারা বলিদান দিয়েছে।
আপনারা এই সিএএ এর বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিতে চাইবেন?
বললাম তো, ধর্মনিরপেক্ষতাকে ওরা বিসর্জন দিয়েছে, এর বিরুদ্ধে গোটা দেশের মানুষ এক কাট্টা থাকবে, মানবে না তো।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.